সহযোগী অন্যতম সহযোগী সেটা হলো কামরুল ইসলাম সাবেক অবৈধ মন্ত্রী কামরুল ইসলাম তাকে কামরাঙ্গি ছ দুটি মামলায় চার নয় চব্বিশ এবং পাঁচ নয় চব্বিশ এই দুটি মামলায় আজকে গ্রেপ্তার দেখার জন্য আয়ু সাহেব দরখাস্ত দেন এবং বিকাল তাকে দুটি মামলায় গ্রেপ্তার দেখান এবং আরেকটি মামলায় যে চকবাজার পাঁচ নয় চব্বিশ একটি হত্যা মামলা এই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন তাকেও এই মামলা শেয়াজার নামে আসামি তাকে গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করা হয় তাকে গ্রেপ্তার দেখানো হয় এছাড়াও আপনি আজকে পল্টন থানায় একটি হত্যা মামলায় সাব্যাসিস্টের সাবেক সহযোগী এবং সচিব শাহ কামাল শাহ কামাল তাকে একটি হত্যা মামলায় আজকে সাত দিন রিমান্ড প্রার্থনা করা হয় সেখানে তার বিরুদ্ধে দুই দিন রিমান্ড মঞ্জুর করা হয় এছাড়াও মতিিল থানা পাঁচ আট চব্বিশ একটি হত্যা মামলায় এই মামলায় সাবেক সুরাসারের সাবেক দোসর বেসি হাসিনার অন্যতম সহযোগী রাশেদ খান মেনন তাকে এই মামলায় গ্রেপ্তার দেখার জন্য প্রার্থনা করা হয় এবং তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয় পল্টন থানা আরেকটি মামলায় সাবেক আওয়ামী লীগের নেতা মাসুদা ইঞ্জিনিয়ার মাসুদা এবং গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুজ্জামান কিরণ তাকে দুটি মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করা হয় এবং তাদেরকে দুটি মামলায় আদালত গ্রেপ্তার দেখে গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে মিলে জেল করে আজকে কোর্টে কোনো কথা বলেছেন কিনা তারা তারা আসামিরা আসামিরা বলেন নাই কামুল ইসলাম সাহেবের তো মানে একটু ভাব এবং যে আসলে ওনার কিছুই হবে না হ্যাঁ উনি তো প্রতিদিনই এক একটা কথা বাদ দেখাতে চান তো উনি বলছেন যে কথা বলার লাভ নাই তা আমি বলছি 19 বছর বলছেন আর বলার দরকার নাই শত বছর তো অনেক বলছেন এর একটু চুপ থাকেন এখন অন্যদেরকে বলতে দেন নিমান সুরানির আবেদনের সময় আপনারা যুক্তি যুক্তি রিমান্ডের আদর্শ আমরা বলছি যে তদন্তকারী কর্মকর্তা কখন রিমান্ড চায় যদি তিনি দেখেন যে যে আসামিকে প্রাথমিক তদন্তে যদি তিনি পান যে আসামির অন্য অন্য আসামিদের সঙ্গে জিজ্ঞাসাবাদে বা তদন্ত করতে গিয়ে যদি এই আসামির বিষয়ে মামলার সঙ্গে জড়িত বিষয় ওনার কাছে স্পষ্ট হয় এবং উনি যদি বুঝতে পারেন যে এই আসামির সঙ্গে অন্য অন্য আসামিদের যারা পালিয়ে আছে। বা যারা কটক সঙ্গে আরও জড়িত আছে তাদের একটা যোগসূত্র আছে তখনই তাদেরকে রিমান্ডে আনা হয় এবং রিমান্ড চাওয়া হয় পলকের আইনজীবী বলছেন জোনাদ আহমেদ পলক তার আইনজীবীরা বলছেন যে স্যার আমাদের তো অনেক দিন রিমান্ড নিল হ্যাঁ আর কত রিমান্ড নিবে আমরা বলছি যে দেখেন পনেরোশো একাশি জন লোক আন্দোলনকারী ছাত্র জনতা নির্মমভাবে গুলিতে নিহত হয়েছে তাদের এবং এখানে তারা ক্রিমিনাল করসপ্রেসিতে যারা জড়িত তাদেরকে হাত পা মামলাগুলি